Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। শাহিন একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব ক্লাস সেভেন বিষয় আমাদের পৃথিবী ভূগোল অধ্যায় নয় এশিয়া মহাদেশ ভিডিও এপিসোড দুই। এই অধ্যায় থেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দুই মার্কের, তিন মার্কের ও পাঁচ মার্কের কোশ্চিনগুলো এখন আলোচনা করব। আজকের ক্লাসের এই কোশ্চিনগুলো ভালো করে তোমরা পড়বে, এখান থেকেই তোমরা পরীক্ষাতে অবশ্যই কমন পাবে। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ দুই মার্কের কোশ্চিনগুলো তোমরা আগে দেখে নাও। চোদ্দোটা কোশ্চিন এখানে দেওয়া রয়েছে, এই চোদ্দোটা কোশ্চিন তোমাদের সামনে এখন আলোচনা করব। প্রথম কোশ্চিন কি দেওয়া রয়েছে, সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলে কেন? অথবা দিয়ে এই কোশ্চিনটা ঘুরিয়ে দিতে পারে, চীনের ম্যানচেস্টার সম্পর্কে টিকা লেখো। দুই নম্বর কোশ্চিন দেওয়া রয়েছে, রেড বেসিন কাকে বলে? তিন নম্বর কোশ্চিন দেওয়া রয়েছে, ইয়াংসি নদীকে স্বর্ণ রেণুর নদী বলা হয় কেন? চার নম্বর কোশ্চিন দেওয়া রয়েছে, ইয়াংসি নদী অববাহিকার তিনটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম লেখো। পাঁচ নম্বর কোশ্চিন দেওয়া রয়েছে, সেজুয়ান অববাহিকা কোন কোন নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়েছে? ছয় নম্বর কোশ্চিন, টোকিও কী কারণে বিখ্যাত? সাত নম্বর কোশ্চিন, এশিয়ার মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত দেশগুলির নাম লেখো। আট নম্বর কোশ্চিন, পামির গ্রন্থি থেকে প্রসারিত চারটি পর্বতশ্রেণীর নাম লেখো। নয় নম্বর কোশ্চিন, তুরানের নিম্নভূমির অবস্থান লেখো। দশ নম্বর কোশ্চিন, চীনের ধানের গোলা কাকে বলে? এগারো নম্বর কোশ্চিন, হোয়াং হো নদীকে পিথ নদী বলে কেন? বারো নম্বর কোশ্চিন, কী কী কারণে এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য লক্ষ্য করা যায়? তেরো নম্বর কোশ্চিন, এশিয়ার কোন কোন দেশ মৌসুমি জলবায়ুর অঞ্চলের অন্তর্গত? চোদ্দ নম্বর কোশ্চিন, সাত এল আরব কি? এই চোদ্দোটা কোশ্চিন তোমরা ভালো করে মুখস্থ রাখলে পরীক্ষাতে যদি আসে এখান থেকে কোনো কোশ্চিন তোমরা অবশ্যই লিখতে পারবে। তারপরে দেখে নাও তিন মার্কের কোশ্চিন কী কী আলোচনা করব। তিন মার্কের কোশ্চিন রয়েছে, এক নম্বর কোশ্চিন, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? দুই নম্বর কোশ্চিন, চীনের হল্যান্ড বলতে কী বোঝো? অথবা এই কোশ্চিনটা আরেকভাবে ঘুরিয়ে দিতে পারে, এশিয়ার হল্যান্ড সম্পর্কে টিকা লেখো। অথবা দিয়ে আবার এই কোশ্চিনটা ঘুরিয়ে দিতে পারে, কোন অঞ্চলকে কেন চীনের হল্যান্ড বলে? তিন নম্বর কোশ্চিন দেখো, নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে চিরহরিৎ বৃক্ষ দেখা যায় কেন? এই কোশ্চিনটা ঘুরিয়ে দিতে পারে, অথবা দিয়ে নিরক্ষীয় জলবায়ুতে চিরসবুজ অরণ্য দেখা যায় কেন? চার নম্বর কোশ্চিন, তৈগা সম্পর্কে টিকা লেখো।
অথবা দিয়ে এই কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, তৈগা বনভূমি বলতে কি বোঝো? আবার অথবা দিয়ে কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, এশিয়ার তৈগা বনভূমির বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন? এই কোশ্চেনটা আবার ঘুরিয়ে দিতে পারে, এশিয়ার উত্তর দিকে প্রবাহিত নদীতে বছরে দুবার বন্যা হয় কেন? আবার এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? ছয় নম্বর কোশ্চেন দেখো, এশিয়ার নিরক্ষীয় জলবায়ু কিভাবে এই অঞ্চলের উদ্ভিদকে প্রভাবিত করেছে? সাত নম্বর কোশ্চেন, ওপেক সম্পর্কে টিকা লেখো। আট নম্বর কোশ্চেন, মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর দুটি পার্থক্য লেখো। এই আটটা কোশ্চেন তোমরা যদি মুখস্থ রাখো তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেন আসুক তোমরা অবশ্যই লিখতে পারবে। এরপরে দেখো পাঁচ মার্কের কোশ্চেন, পাঁচ মার্কের চারটা কোশ্চেন দেওয়া রয়েছে। এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে মুখস্থ রাখবে, কেননা যে কোনো একটা কোশ্চেন এখান থেকে যদি দিয়ে দেয় তাহলে তোমরা অবশ্যই সেই কোশ্চেনের অ্যান্সারটা লিখতে পারবে। এক নম্বর কোশ্চেন দেখো, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলির গতিপথ ও বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বর কোশ্চেন, এশিয়া মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণ কি? অথবা দিয়ে কোশ্চেনটা ঘুরে আসতে পারে, এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি লেখো। অথবা দিয়ে আবার এই কোশ্চেনটা ঘুরে আসতে পারে, এশিয়া মহাদেশের নানা অংশে নানা রকম জলবায়ুর প্রভাব লক্ষ্য করা যায় কেন? তিন নম্বর কোশ্চেন, এশিয়ার উত্তরে বিশাল সমভূমির পরিচয় দাও। অথবা দিয়ে কোশ্চেনটা আবার ঘুরে আসতে পারে, এশিয়ার উত্তরের সমভূমির বিবরণ দাও। অথবা দিয়ে কোশ্চেনটা আবার ঘুরে আসতে পারে, এশিয়ার উত্তরের বিশাল সমভূমি কী কী ভাবে সরি কী কী ভাগে বিভক্ত। অথবা দিয়ে কোশ্চেনটা আবার ঘুরে আসতে পারে, এশিয়ার উত্তরের বিশাল সমতল ভূমির ভূপ্রাকৃতিক বিভাগগুলির পরিচয় দাও। চার নম্বর কোশ্চেন, এশিয়ার দক্ষিণ বাহিনী নদ নদীগুলির গতিপথ ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই চারটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে যে কোনো একটা কোশ্চেন পরীক্ষাতে লিখবে, খুব ভালো করে এই চারটা কোশ্চেনের মধ্যে তোমরা যেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেটাকে তোমরা মুখস্থ রাখবেই, ঠিক আছে? এবার শুরু করি তাহলে আলোচনা। দেখো প্রথমে দুই মার্কের কোশ্চেনের অ্যান্সারগুলো বলছি, তোমরা খাতাতে লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট মারতে পারো। এক নম্বর কোশ্চেন দেখো, সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলে কেন অথবা চীনের ম্যানচেস্টার সম্পর্কে টিকা লেখো। উত্তরটা তোমরা লিখবে। দুই নম্বর কোশ্চেন দেখো, রেড বেসিন কাকে বলে? অ্যান্সারটা তোমরা লিখে নাও। তিন নম্বর কোশ্চেন দেখো, ইয়াংসি নদীকে স্বর্ণরেণুর নদী বলা হয় কেন? চার নম্বর কোশ্চেন দেখো, ইয়াংসি নদী অববাহিকার তিনটি গুরুত্বপূর্ণ বন্দরের নাম লেখো।
নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর দেখো, সেজুয়ান অববাহিকা কোন কোন নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়েছে? অ্যান্সারটা তোমরা লিখে নাও। ছয় নম্বর কোশ্চেন, টোকিও কী কারণে বিখ্যাত? সাত নম্বর কোশ্চেন দেখো, এশিয়ার মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত দেশগুলির নামগুলি লেখো। আট নম্বর কোশ্চেন, পামির গ্রন্থি থেকে প্রসারিত চারটি পর্বতশ্রেণীর নাম লেখো। নয় নম্বর কোশ্চেন দেখো, তুরানের নিম্নভূমির অবস্থান লেখো। তারপর দেখো নেক্সট কোশ্চেন দশ নম্বর, চীনের ধানের গোলা কাকে বলে অথবা হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয় কেন? এগারো নম্বর কোশ্চেন, হোয়াংহো নদীকে পিত নদী বলে কেন অথবা এশিয়ার কোন নদীকে পিত নদী বলা হয় ও কেন? অ্যান্সারটা তোমরা এইভাবে লিখবে। বারো নম্বর কোশ্চেন, কী কী কারণে এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য লক্ষ্য করা যায়? নেক্সট কোশ্চেন দেখো তেরো নম্বর, এশিয়ার কোন কোন দেশ মৌসুমি জলবায়ু অঞ্চলের অন্তর্গত? চোদ্দ নম্বর কোশ্চেন, সাত এল আরব কি অথবা সাত এল আরব সম্পর্কে টিকা লেখো। তারপরে দেখো নেক্সট কোশ্চেন মার্ক তিন, তিন মার্কের কোশ্চেন। এক নম্বর কোশ্চেন আছে, পামির মালভূমিকে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? অ্যান্সারটা তোমরা লিখে নাও। দুই নম্বর কোশ্চেন, চীনের হল্যান্ড বলতে কি বোঝো অথবা এশিয়ার হল্যান্ড সম্পর্কে টিকা লেখো অথবা কোন অঞ্চলকে কেন চীনের হল্যান্ড বলে?
প্রথমে পয়েন্ট দেবে নামকরণের কারণ। এর মধ্যে এক নম্বর পয়েন্ট দেবে পোল্ডার ভূমির গঠন, দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবে জলসেচ ও পরিবহন, আর তিন নম্বর পয়েন্ট দিয়ে লিখবে কৃষি ও শিল্পে সমৃদ্ধি। নেক্সট কোশ্চেন দেখো, তিন নম্বর, নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে চিরহরিৎ বৃক্ষ দেখা যায় কেন অথবা নিরক্ষীয় জলবায়ুতে চিরসবুজ অরণ্য দেখা যায় কেন? অ্যান্সারটা তোমরা লিখে নাও। চার নম্বর কোশ্চেন, তৈগা সম্পর্কে টিকা লেখো অথবা তৈগা বনভূমি বলতে কী বোঝো অথবা এশিয়ার তৈগা বনভূমির বৈশিষ্ট্যগুলি লেখো। প্রথমে পয়েন্ট দিয়ে লিখবে তৈগা বনভূমির অবস্থান। নেক্সট পয়েন্ট তোমরা করবে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর দু নম্বর করে লিখবে। প্রথম পয়েন্ট দিয়ে লিখবে গাছের আকৃতি, বৈশিষ্ট্যের মধ্যে পয়েন্ট দিয়ে লিখবে গাছের আকৃতি। দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবে পাতার ধরন। তিন নম্বর পয়েন্ট দিয়ে লিখবে কাঠের প্রকৃতি। চার নম্বর পয়েন্ট দিয়ে লিখবে আগাছা মুক্ত তলদেশ। পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে লিখবে বৃহত্তম সরলবর্গীয় অরণ্য। আর ছয় নম্বর পয়েন্ট দিয়ে লিখবে প্রধান গাছ। নেক্সট কোশ্চেন দেখো, পাঁচ নম্বর, এশিয়ার উত্তরবাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন অথবা, তো এর অ্যান্সারটা তোমরা লিখবে এশিয়ার উত্তরবাহিনী নদীগুলি বন্যাপ্রবণ হওয়ার কারণ। এটি প্রথমে পয়েন্ট তোমরা লিখবে। পয়েন্ট করার পর তার মধ্যে এক দুই করে লিখবে। প্রথম এক নম্বর দিয়ে লিখবে হিমমণ্ডলে মোহনার অবস্থান। এটা লেখা হয়ে গেলে দুই নম্বর তোমরা লিখবে অতিরিক্ত বৃষ্টিপাত। এরপরে দেখো নেক্সট কোশ্চেন ছয় নম্বর, এশিয়ার নিরক্ষীয় জলবায়ু কিভাবে এই অঞ্চলের উদ্ভিদকে প্রভাবিত করেছে? অ্যান্সারটা তোমরা লিখে নাও। সাত নম্বর কোশ্চেন দেখো, ওপেক সম্পর্কে টিকা লেখো। ওপেক সম্পর্কে টিকা তোমরা এইভাবে লিখবে।
ওপেকের পুরো নাম এটা মুখস্থ রাখবে, পরীক্ষাতে শর্ট কোশ্চিন আসে। ওপেকের পুরো নাম কি? Organisation of Petroleum Exporting Countries. ঠিক আছে, এই নামটা তোমরা মুখস্থ রাখবে, ইংলিশে লিখে লিখে খাতায় প্র্যাকটিস করবে নামটা, Organisation of Petroleum Exporting Countries. তারপরে তোমরা প্যারা করে লিখবে। আর এখানে বললাম ওপেকের পুরো নামটা শর্ট কোশ্চেন আসতে পারে, তোমরা এটা মুখস্থ রাখবে, Organisation of Petroleum Exporting Countries. ওতে অর্গানাইজেশন, অফ পিতে পেট্রোলিয়াম, ইতে এক্সপোর্টিং, সিতে কান্ট্রিজ। তারপরে দেখো নেক্সট কোশ্চিন, আট নম্বর কোশ্চিন দেখো, মৌসুমি জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ু দুটি পার্থক্য। পার্থক্যটা তোমরা এভাবে লিখবে, একদিকে লিখবে বিষয়, একদিকে থাকবে মৌসুমি জলবায়ু, আর একদিকে থাকবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। এর মধ্যে থাকবে বিষয়ের মধ্যে বৈশিষ্ট্য আর বৃষ্টিপাত থাকবে, আর মৌসুমি জলবায়ু আর ভূমধ্যসাগরীয় জলবায়ুর এর পার্থক্যটা তোমরা এইভাবে লিখবে। নেক্সট কোশ্চিন দেখো, পাঁচ মার্কের পাঁচ মার্কের কোশ্চিন। এক নম্বর কোশ্চিন, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলির গতিপথ ও বৈশিষ্ট্য আলোচনা করো। প্রথমে পয়েন্ট দিয়ে লিখবে উত্তর বাহিনী নদী, এর মধ্যে এক নম্বর দু নম্বর এভাবে লিখবে। প্রথমে লিখবে ওব, তার দৈর্ঘ্য আর উৎস আর মোহনা। দুই নম্বর দিয়ে লিখবে ইনিসি, তার দৈর্ঘ্য উৎস মোহনা। তিন নম্বর দিয়ে লিখবে লেনা, এর দৈর্ঘ্য উৎস মোহনা। তারপর পয়েন্ট দিয়ে লিখবে এশিয়ার উত্তরবাহিনী নদীগুলির বৈশিষ্ট্য। এর মধ্যে আবার এক নম্বর দু নম্বর করে পয়েন্ট লিখবে। প্রথম পয়েন্ট লিখ প্রথম পয়েন্ট করবে বন্যার প্রকোপ। দ্বিতীয় পয়েন্ট দিয়ে লিখবে অনুপযুক্ত যাতায়াত ব্যবস্থা। তৃতীয় পয়েন্ট দিয়ে মানে তিন নম্বর পয়েন্ট দিয়ে লিখবে জলাভূমির উপস্থিতি। আর চার নম্বর পয়েন্ট দিয়ে লিখবে জনবিরল উপত্যকা। তারপরে দেখো নেক্সট কোশ্চেন দুই নম্বর, পাঁচ মার্কে দুই নম্বর কোশ্চেন, এশিয়া মহাদেশের জলবায়ু বৈচিত্র্যের কারণ কি, অথবা অথবা এইভাবে কোশ্চেনটা দেওয়া থাকবে। তো তোমরা প্রথম পয়েন্ট লিখবে এশিয়া মহাদেশে জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি হলো, এভাবে মেন পয়েন্টটা লিখবে। লেখার পর এক নম্বর করে লিখবে এক নম্বর অক্ষাংশগত অবস্থান, দুই নম্বর দিয়ে লিখবে সমুদ্র থেকে দূরত্ব, তিন নম্বর পয়েন্ট দিয়ে লিখবে উচ্চতার তারতম্য, চার নম্বর পয়েন্ট দিয়ে লিখবে ভূপ্রকৃতির প্রভাব। এরপরে নেক্সট কোশ্চেন দেখো তিন নম্বর, এশিয়ার উত্তরে বিশাল সমভূমি পরিচয় দাও, অথবা এশিয়ার উত্তরে সমভূমি বিবরণ দাও, অথবা দিয়ে এভাবে কোশ্চেন আসতে পারে। তো তোমরা উত্তরটা এভাবে লিখবে, এশিয়ার উত্তরের সমভূমি পয়েন্ট করবে প্রথমে, নিচে লিখবে তুরানের নিম্নভূমি, এর মধ্যে আবার অবস্থান পয়েন্ট করবে, তারপরে সৃষ্টির কারণ, তারপরে সাইবেরিয়ান সমভূমি পয়েন্ট করবে, তারপর তার অবস্থানটা লিখবে, এরপর সৃষ্টির কারণও পয়েন্ট করে লিখবে, তারপর পয়েন্ট করবে পূর্বের উচ্চভূমি বা শিল্ড সমভূমি, এর মধ্যে আবার লিখবে অবস্থান, তারপরে লিখবে পয়েন্ট সৃষ্টির কারণ। তাহলে ওই কোশ্চেনের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। এদিন আবার নতুন অধ্যায়ের ভিডিও এপিসোডের ক্লাস নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম হয়ে এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিও ক্লাসটিকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর ক্লাসটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়। আর তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের নেক্সট কোন বিষয় বা কোন সাবজেক্টের উপর ক্লাস চাই, তো সেই পার্টিকুলার সাবজেক্ট নিয়েও আমি তোমাদের ক্লাস করাবো, ঠিক আছে? আবার তার কোশ্চিন অ্যান্সার সব কিছু আলোচনা করব। তোমরা সাপোর্ট করো চ্যানেলটিকে, লাইক করো ভিডিওটিকে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও ক্লাসে।